হারিয়ে যেতে ইচ্ছে হয় ঠিক এভাবেই একদিন। নয় কোনো খেয়ালি বিজ্ঞাপনের মুখ, নয় কোনো হেঁয়ালির রংচঙে সুখ, ঝুপ করে নেমে আসা সন্ধ্যায় যেন পাহাড়ের বুক। হারিয়ে যেতে ইচ্ছে হয় ঠিক এভাবেই একদিন। নয় কোনো এক বুক বিষণ্ণ আস্ত উপন্যাস, নয় কোনো বেদনার হতাশার দীর্ঘশ্বাস, ছোট গল্পের উপসংহারে থাকা শুধু একাকিত্বের বাস। হারিয়ে যেতে ইচ্ছে হয় ঠিক এভাবেই একদিন। অচেনার ভিড়ে থাকা চেনা চেনা মুখ, সুখের ছন্দ ভাঙা রং মাখা দুঃখ, ফাগুনের অভিসারে জেগে থাকা একা কিংশুক। হারিয়ে যেতে ইচ্ছে হয় ঠিক এভাবেই একদিন। ভাবলে শিং ফ্যাকাশে দূরত্বের অজুহাত, হৃদয়ের অন্ধরে হাজার ঘাত প্রতিঘাত, নীরব যন্ত্রণার অবকাশে দুফোঁটা নোনা অশ্রুপাত। হারিয়ে যেতে ইচ্ছে হয় ঠিক এভাবেই একদিন। দমকা হাওয়ায় মাধবীলতার সুগন্ধের মতো, সকালের উবে যাওয়া শিশিরের কণাগুলো যত, তোমাদের বুকে জমা জীবনের শৌখিন কত।